তুমি কি জানো তুমি এই পৃথিবীতে এসেছো একটা বিশেষ কারণে? হয়তো কখনো মনে হতে পারে যে জীবনটা অনেক কঠিন, অনেক বাধা বিপত্তিতে ভরা, কিন্তু মনে রেখো, সবচেয়ে বড় জিত আসে সবচেয়ে বড় লড়াই থেকে। প্রথমে তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমার ভেতরের সাহস, তোমার ভেতরের ইচ্ছে, এটাই তোমার আসল শক্তি। তুমি হয়তো আজ যেখানে আছো সেটা তোমার শেষ জায়গা নয়। জীবনে এমন অনেক সময় আসবে যখন তোমার মনে হবে সব কিছু থেমে গেছে, কোনো দিশা খুঁজে পাবে না। তখনই সবচেয়ে বেশি প্রয়োজন হবে তোমার মনোবল আর তোমার ইচ্ছে শক্তি। হয়তো অনেকেই তোমার স্বপ্নকে ছোট করে দেখবে, অনেকেই তোমাকে বলবে যে এটা তোর দ্বারা সম্ভব হবে না, কিন্তু মনে রেখো, যারা তোমার স্বপ্নকে অবহেলা করে তারা তোমার পথ দেখানোর যোগ্য না। তোমার যাত্রাটা একান্ত তোমার নিজের। তারা জানে না যে তুমি কতটা প্রতিজ্ঞাবদ্ধ, তুমি কতটা শক্তিশালী। তুমি যখন লড়াই করবে তখন হার জিতের কথা ভুলে যাও, শুধু তোমার লক্ষ্য ঠিক রাখো। রোজ এক পা এক পা করতে করতে এগিয়ে যাও, কারণ তোমার প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টাই তোমাকে জয়ের বড় সিঁড়ি তৈরি করে দেবে। মনে রেখো, রাতের পরেই আসে দিন। যতই অন্ধকার হোক না কেন আলো আসবেই। তুমি হয়তো কষ্ট পাচ্ছ, তুমি হয়তো ভেঙে পড়েছো, কিন্তু এই মুহূর্তটাই তোমাকে নতুন করে গড়ে তুলবে। একবার ভেবে দেখো কতবার তুমি হেরে উঠে দাঁড়িয়েছো, কতবার তুমি ভেবেছো যে আর পারবো না, কিন্তু আজও তুমি আছো, লড়াই করছো। তুমি পারবে, অবশ্যই পারবে। আজকের সব কষ্ট, সব চ্যালেঞ্জ, সব বাধা তোমাকে আরও শক্তিশালী করছে। মনে রেখো, জীবন একটাই, আর এই জীবনটা তোমার নিজের। জিততেই হবে, হ্যাঁ জিততেই হবে। সামনের দিকে তাকাও, তোমার স্বপ্নের দিকে তাকাও। এখনই সময় লড়াই করার। তুমি তোমার জীবনের নায়ক, তুমি তোমার গল্পটা তুমি নিজেই লেখো। হ্যাঁ, কারণ তুমি একজন সুপার হিরো। তাই আমার দৃঢ় বিশ্বাস যে তুমি যে স্বপ্নটা দেখেছো সেটা একদিন সত্যি হবে, হবে, হবেই।